কথায় আছে, মায়ের ওপরে ওষুধ নাই, সেটা হোক পুরুষ কিংবা নারীদের বেলায়। তা আরও একবার প্রমাণ করলেন মেজর সাদিকুল হকের স্ত্রী সোমাইয়া জাফরিন। প্রথমে সব অস্বীকার করলেও রিমান্ডে ঠিকই চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তিনি স্বীকার করেছেন, আওয়ামী লীগ কর্মীদের গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। লক্ষ্য ছিল দেশের গুরুত্বপূর্ণ স্থাপনায় কেপিআই হামলা। জানা গেছে, পরিকল্পনা নেপথ্যে ছিলেন সুশান্ত দাশগুপ্ত নামে এক ব্যক্তি। প্রশিক্ষণে প্রতিবার অংশ নিতেন মেজর সাদিক, তবে সমন্বয় করতেন সুশান্ত দাস। জাফরিন স্বীকার করেছেন, তাদের পরিকল্পনায় ঢাকার কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকা ছিল টার্গেটে। এর মধ্যে ছিল দূতাবাস, হাসপাতাল ও বিশ্ববিদ্যালয়। পপুলার হাসপাতাল, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ব্র্যাক বিশ্ববিদ্যালয় সবই তালিকায় ছিল। তিনি আরও জানান, তাদের প্রশিক্ষণের নাম ছিল সাবটেকটিক্যাল আরবান ওয়ারফেয়ার। এটাকে সাধারণভাবে গেরিলা ট্রেনিংও বলা হয়। প্রশিক্ষণপ্রাপ্তরা এসেছিলেন দেশের নানা প্রান্ত থেকে। গোয়েন্দারা জানিয়েছেন, এই পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল অক্টোবর নভেম্বর মাসে দেশে বিশৃঙ্খলা তৈরি করা। কিছু দূতাবাসে হামলা চালিয়ে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে চাপে ফেলা ছিল অন্যতম লক্ষ্য। এতে বিদেশি সমর্থন হারানোর ঝুঁকি ছিল। জাফরিন ও ডিবি নামের একটি সংগঠনের সঙ্গে সম্পৃক্ততার কথাও স্বীকার করেছেন। কিছু সদস্যকে রেজিস্ট্রেশন করিয়েছিলেন তিনি, কিন্তু সবাইকে নয়। তার স্বামী সাদিকুলের সম্পৃক্ততার কথাও স্বীকার করেছেন, যদিও তিনি সমন্বয়ক ছিলেন না বলে দাবি করেছেন। গত পহেলা আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, সতেরো জুলাই অভিযুক্ত সেনা কর্মকর্তাকে তার নিজ বাসস্থান রাজধানীর উত্তরা এলাকা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। ঘটনাটি সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে এরই মধ্যে একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া যায়। পূর্ণ তদন্ত শেষ হওয়া সাপেক্ষে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে ওই সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে bangladesh পুলিশ ও অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সঙ্গে প্রয়োজনীয় সমন্বয় করা হচ্ছে। গোয়েন্দা সূত্র জানিয়েছে, তারা সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর ও মন্দিরে হামলার পরিকল্পনাও করেছিল। এতে ভারত বিষয়টিকে আন্তর্জাতিক ইস্যু বানাতে পারত। সংখ্যালঘু নির্যাতনের কার্ড ব্যবহার করে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের চেষ্টা হতো। এছাড়া ভারতের সীমান্ত থেকে সীমিত সামরিক হামলার পরিকল্পনার কথাও মিলেছে, তবে সেটি ছিল সর্বোচ্চ পর্যায়ের পরিকল্পনা। প্রাথমিক লক্ষ্য ছিল দেশের ভেতরে ক্যাওস সৃষ্টি। সূত্র বলছে, পরিকল্পনার মাস্টারমাইন্ড দুইজন এখন আটক। প্রশিক্ষণপ্রাপ্ত চল্লিশ জনের বেশি গ্রেফতার হয়েছে। ফলে আপাতত পরিকল্পনা ভেস্তে গেছে। সোমাইয়াকে যেদিন গ্রেফতার করা হয় সেদিন তিনি কক্সবাজারে এক ব্রিগেডিয়ার জেনারেলের সঙ্গে রেস্টুরেন্টে বৈঠক করছিলেন। ডিবি গিয়ে তাকে গ্রেফতার করে। এখন এ মামলাটি জয়েন্ট ইন্টারোগেশন সেল পরিচালনা করছে, যেখানে ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিবি একসঙ্গে কাজ করছে। পূর্বে গ্রেফতার সোহেল রানা জানিয়েছিলেন, মেজর সাদিক ও সুমাইয়া দুজনই সমন্বয়ক ছিলেন। তারা মিরপুর ডিওএইচএস কাটাবন মোড়, সি সেল রিপোর্ট এসব মিটিংয়ে উপস্থিত ছিলেন। যদিও সাদিক সুমাইয়া দাবি করেছেন তারা মাত্র বিশ পঁচিশ মিনিট ছিলেন ও কার্যক্রমে জড়াননি। এখনও তদন্ত চলছে। গোয়েন্দারা মনে করছেন পরিকল্পনার আসল রূপ আরও ভয়ঙ্কর হতে পারত।
বিপরীতে কেউ কেউ আবার মেজর সাদিক ও তার স্ত্রীর পক্ষ নিয়েছেন। তারা বলছেন, আওয়ামী লীগের একজন সাধারণ কর্মীর যে অভিজ্ঞতা তা মেজর সাদিক বা তার স্ত্রী জাফরিনদের নেই। মেজর সাদিক কিংবা তার স্ত্রী জাফরিনদের প্ল্যান নিয়ে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের লোকজন চলে না। আর আওয়ামীপন্থীরা বলছে, সাদিক কিংবা জাফরিনের পারিবারিক ব্যাকগ্রাউন্ড কিংবা তারা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে, এটাই তাদের একমাত্র অপরাধ। মেজর সাদিক এবং তার স্ত্রী জাফরিন সাদিককে অবিলম্বে মুক্তি না দিলে দেখবেন অচিরে বাহিনীতে হাজারো সাদিকের আত্মপ্রকাশ ঘটবে এবং আপনাদের চোখে চোখ রেখে কথা বলবে। বন্ধুরা, মেজর সাদিক ও তার স্ত্রীকে নিয়ে আপনাদের কার কি ভাবনা? তারা কি কোনো ষড়যন্ত্রের শিকার নাকি আসলেই অপরাধী? মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনাদের রায়। ধন্যবাদ।